আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি anisur rahman। এটা দেখতে পাচ্ছেন একটা গুগল ফ্লোর আলট্রা অ্যাকাউন্ট, যেখানে 45,000 ক্রেডিট দেয় এবং এই অ্যাকাউন্টগুলো দিয়ে আপনি আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন। পাশাপাশি এই ক্রেডিটগুলো ইউজ করেও কোয়ালিটিফুল আরও ভিডিও বানাতে পারবেন। সো আমি নিউ প্রজেক্টে গিয়ে একটা ভিডিও তৈরি করে দেখাচ্ছি এবং অনেকের একটা প্রশ্ন যে আমি 8 সেকেন্ডের বেশি ভিডিও কীভাবে তৈরি করব, তো সেই বিষয়টাও আমি আজকে দেখাই দিচ্ছি। সো আমি কিছু প্রম্পট তৈরি করে রাখছি, যে প্রম্পটগুলো আপনাদেরকে আমি দিব। ভিডিও শেষ পর্যন্ত দেখেন কিভাবে প্রম্পট পাবেন বলে দিব আমি। সো এখানে দেখেন টেক্সট টু ভিডিও সেটিংটা দেওয়া আছে এবং পোর্ট্রেট মোড একটা আউটপুট হবে, একটা দিলে বাটির আউটপুট পাওয়া যায়। দেন মডেল সিলেক্ট করব এটা, যেখানে 10 ক্রেডিট কাটবে। আর যদি দ্বিতীয় মডেলটা সিলেক্ট করি কোনো ক্রেডিট কাটবে না, সেম ভিডিও আসবে। তো আমি প্রথমটা দিই, মানে একটু ফাস্টলি আসবে ভিডিওটা, এতটুকুই পার্থক্য। তো এবার আমি এখানে প্রম্পটটা পেস্ট করে দিলাম, দেন এখান থেকে রান করি। এটা 100% হবে, তারপরে হচ্ছে আমরা পরবর্তী ধাপে আগাবো। তো এটা 100% হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমাদের ভিডিওটি রেডি, আমরা প্লে করি। ওকে, একটা মুরব্বী কাজ করতেছে, দেখি পরবর্তী প্রম্পটে কি আসে। আমরা অ্যাড টু সিনে ক্লিক করে দিচ্ছি। এবার এদিক থেকে আমরা যে প্লাস বাটনে ক্লিক করে এক্সটেন্ড দিব, এক্সটেন্ড দিয়ে এখানে আবার প্রম্পট দিতে পারবো। তাহলে কি হবে, ওই 8 সেকেন্ডের ভিডিওটা এবার আরও 8 সেকেন্ড যুক্ত হয়ে 16 সেকেন্ড হয়ে যাবে। তারপর ঠিক একইভাবে আবার পরবর্তীতে এই ভিডিও রেডি হওয়ার পর এই ভিডিওতে সিলেক্ট করে প্লাস বাটনে ক্লিক করে এক্সটেন্ড দিলে আবার পরবর্তী প্রম্পট দিলে, এভাবে আপনি সিকোয়েন্সিয়াল যে কোনো বড় ভিডিও তৈরি করতে পারবেন ক্যারেক্টার সেম রেখেও। যেমন এই প্রথমে যে ক্যারেক্টারটা দেখলাম, ঠিক এই ক্যারেক্টারটাই ধরেন যে কাজ করে করে সামনের দিকে যাচ্ছে, বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো আমি দেখাতে পারবো চাইলে এরকম এক্সটেন্ড করে করে। তো দেখি এই ধাপটাতে কি আসে, তার পরবর্তী ধাপে আমরা দেখব আরেকটা ভিডিও কীভাবে আমরা এক্সটেন্ড করতে পারি। সো ভিডিও রেডি, আমরা এবার পুরোটা প্লে করি একসাথে।
ওকে, একটা সে ক্যারেক্টার বিল্ড করছে এই ধরনের কিছু এলিমেন্ট দিয়ে। তো এবার তৃতীয় প্রম্পটের জন্য দ্বিতীয় ভিডিওতে ক্লিক করব। ক্লিক করে নিতে হবে, নাহলে কিন্তু তৃতীয় ভিডিওর পরে আসবে না। যদি আমি এই ভিডিও ক্লিক করে অবস্থা এক্সটেন্ড করি তাহলে কিন্তু মাঝখানে আসবে না, সরি মাঝখানে চলে আসবে, দ্বিতীয় ভিডিওর পরে আসবে না। এই জন্য সবসময় লাস্ট ভিডিওটাকে সিলেক্ট করে এক্সটেন্ড করতে হবে। তাহলে এবার আমরা তৃতীয় ধাপে কি আসে সেটা দেখব। সো আমাদের লাস্ট ভিডিওটাও রেডি, এবার প্লে করি।
ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
সো এবার কিন্তু ভিডিওটি আমি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে ফেলতে পারছি। অর্থাৎ টোটাল কিন্তু 24 সেকেন্ডের একটা ভিডিও আমরা পেয়ে গেছি। তো এভাবে আপনি ভালো প্রম্পটের মাধ্যমে বা যে কোনো ভিডিও বানাতে পারেন। আর প্রম্পট ইঞ্জিনিয়ারিং সহ AI video making with freelancing আমাদের একটি পূর্ণাঙ্গ কোর্স আছে, কন্টেন্ট মেকিং সহ সব কিছুই আপনারা একসাথে পাবেন এবং সেই কোর্সটি নতুন বছরে নিউ ইয়ার অফারে নিতে পারবেন। আর এই ভিডিওতে যে প্রম্পটগুলো ব্যবহার করেছি সেই প্রম্পটগুলো পেতে কমেন্ট বক্সে লিখবেন PM, তাহলে আমি আপনাকে ইনবক্সে দিয়ে দেব আপনার এই পুরো তিনটা প্রম্পট। সো ভিডিওটি কেমন লাগলো মতামত জানাতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুকে ফলো করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।